কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। এই আয়াতটি আমরা অনেকবার শুনেছি, অনেক বক্তার মুখ থেকেই আমরা শ্রবণ করেছি যে সমস্ত নাফসকেই মৃত্যুর স্বাদ চাখতেই হবে। একটুখানি ভেবে দেখেন যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন, আমাদেরকে আল্লাহ জীবন দিয়েছেন, তাই তো আমরা চলাফেরা করতে পারি। একটু আমার কথার দিকে মনোযোগ দিবেন আর একটু ভাবনা চিন্তা করবেন যে আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত দিয়েছেন, আমাদেরকে জীবিত করেছেন, আমাদের দেহে রুহ দিয়েছেন, আবার আমাদেরকে ইন্তেকাল করে অন্ধকার কবরে যেতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত দিলেন, তো আবার মওত কেন? আল্লাহ তো চাইলে আমাদের হায়াত দিয়ে আমাদেরকে অমর করে দিতে পারতেন। আল্লাহ যদি চাইতেন যে আমাদেরকে জিন্দেগি দিতেন, মৃত্যু দিতেন না, তো আল্লাহ আমাদেরকে হায়াতও দিলেন, আবার মওতও দিলেন। একটু ভাববার বিষয় যে আল্লাহ আমাদের হায়াত সৃষ্টি করলেন, তো আবার মওত কেন সৃষ্টি করলেন? আল্লাহ তাআলা আমাদেরকে জীবিত করলেন, আমাদেরকে হায়াত দিলেন, আমাদের দেহে রূহ দিলেন, তো আবার আমাদের জন্য মওত কেন সৃষ্টি করলেন? কখনো কি এই বিষয়টি নিয়ে আপনারা ভেবে দেখেছেন যে আল্লাহ তাআলা আমাদেরকে আবার হায়াত দিলেন, আবার মওতও দিচ্ছেন? আল্লাহ হায়াত দিলেন, আবার মওতও দিবেন। আল্লাহ হায়াত দিবেন তো মওত কেন দিলেন? আর আল্লাহ মওত দিবেন তো আবার হায়াত কেন দিলেন? একটুখানি মাথাটা আপনারা জাগান, আপনারা চিন্তা করুন যে কেন আমাদেরকে মরতে হবে? যেহেতু আল্লাহ আমাদেরকে জীবিত করেছেন, আল্লাহ আমাদের জন্য হায়াত সৃষ্টি করেছেন, তো আবার আমাদেরকে কেন মৃত্যুর স্বাদ চাখতে হবে? তো আসুন, আমি যেই কোরআনে পাকের আয়াতটা তেলাওয়াত করেছি, ওই আয়াত থেকে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন আল্লাহ মওত এবং হায়াতকে কেন সৃষ্টি করেছেন। আসুন উঠিয়ে দেখুন, সূরা মুলকের মধ্যে আল্লাহ পাক রব্বে কায়িনাত বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। গভীর মনোযোগ সহকারে শ্রবণ করুন। আল্লাহ পাক রব্বে কায়িনাত নিজ কুদরতি জবানে কোরআন পাকের মধ্যে ইরশাদ করছেন, আমি মওত এবং হায়াতকে সৃষ্টি করেছি, আমি মওত এবং হায়াতকে সৃষ্টি করেছি। তার কারণ হচ্ছে এই যেন তোমাদের নেক আমলের পরীক্ষা হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ।
কেন আল্লাহ মত এবং হায়াতকে সৃষ্টি করলেন? যেন আমাদের নেক আমলের পরীক্ষা হয়ে যায়। আমরা সাধারণত জানি, যখন মাধ্যমিক পরীক্ষা আমাদের আসে, যেই সব স্টুডেন্ট মাধ্যমিক পরীক্ষা দিবে, ফেব্রুয়ারি মাসে মাধ্যমিক পরীক্ষা হয়, কিন্তু তারা এক বছর পূর্বে থেকেই ওই পরীক্ষার জন্য খুব মাথা ব্যথা, কোথায় যাব, কোন স্যারের কাছে টিউশন পড়ব, কোন স্যারের কাছে গেলে পারে আমার কাছে সহজেই আমার পড়াগুলো মাথায় গেঁথে যাবে, আমরা পরীক্ষাতে সুন্দর করে লিখতে পারবো, যেন উনাদের কাছ থেকে আমরা ওই যে পরীক্ষাতে যেই জিনিসগুলো পড়বে ওই টাইপের প্রশ্নগুলো আমরা যেন জানতে পারি। কিন্তু আপনার যেই বোর্ডের পরীক্ষা হয়, ওই পরীক্ষাতে আপনার কি কি পড়বে এটা না কোনো হেডমাস্টার জানে না, আর অন্য কোনো মাস্টার জানে। কারণ এই যে পরীক্ষার যে আপনার পর্চাটা আসে, পরীক্ষার যে খাতাটা আসে, সেটা আপনার বোর্ড থেকে আসে, এটা কেউ জানে না কি আর মধ্যে পড়বে বা পড়েছে। যারা পরীক্ষা নিবে, আপনাকে গাইড করবে, তারাও এটা জানে না। তারা কখন জানতে পারবে? যখন সকল ছাত্র এবং ছাত্রীরা পরীক্ষা হলটে বসে যাবে। তখন পরীক্ষা হলটে বসে যাওয়ার পরে স্যারেদের কাছে যখন ওই যে পরীক্ষার কোশ্চেনগুলো আসবে, ওগুলো কাগজ দিয়ে প্যাক করা থাকবে এবং স্টাম্পও মারা থাকবে, ওই পরীক্ষা হলটেই ওগুলো খোলা হবে, ওই জায়গাতে আপনার খুলে পর্চা দেওয়া হবে। আমরা জানি না, আমরা জানতাম না কোনগুলো পড়বে, তাই আমরা মাধ্যমিকে যেই যেই বইগুলো আছে ওই সকল বইগুলো আমরা পড়া আরম্ভ করে দিয়েছিলাম এক বছর পূর্বে থেকেই। আমরা এক বছর থেকে ওই পড়াগুলো পড়া স্টার্ট করে দিয়েছিলাম, টিউশনি নিয়েছিলাম, আমরা ভালোভাবে পড়ার জন্য তৈয়ারি নিয়েছিলাম, যেইগুলো সিলেবাসের অন্তর্ভুক্ত প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত সকল পড়াগুলো করেছিলাম। এ আমার মুসলমান বাপজি ভাইরা ও আমার মা বোনেরা, আপনারা বলুন তো, কাল কিয়ামতের মাঠ হবে, হাসরের প্রান্তর হবে, যেই দিনকে হাহাকার লেগে যাবে, সকলেই নাফসি নাফসি বলবে। যেই জায়গাতে না বাপ বেটার হবে, না বেটা বাপের হবে, না মা ছেলের হবে, না ছেলে মায়ের হবে, না বেটি আপনার মায়ের হবে, না মা বেটির হবে, না বেটা বেটির হবে, কেউ কারো হবে না, না স্ত্রী স্বামীর হবে, না স্বামী স্ত্রীর হবে। ওই কাল কিয়ামতের মাঠে হাসরের প্রান্তরে সকলেই নিজের নিজের জন্য ভাববে আল্লাহ আল্লাহ। ওই কাল কিয়ামতের মাঠে ওই পরীক্ষাটা এমন পরীক্ষা হবে যেই পরীক্ষার পরে কোনো ব্যাগ দেওয়া হবে না। আপনার পরীক্ষাতে ফেল করলে আবার আপনাকে ওই পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হবে না। আপনি যদি মাধ্যমিক পরীক্ষা দেন, আপনি যদি কোনো একটা সাবজেক্টে ফেল করে যান, আপনাকে সরকারের আইন হলো আবার পরের বছর আপনি অন্যদের সাথে মাধ্যমিক পরীক্ষা দেওয়ার সুযোগ পাবেন, আবার আপনাকে সুযোগ দেওয়া হবে। এ আমার মুসলমান মা এবং বোনেরা, বাপজি ভাইরা, একটুখানি ভাবুন, কাল কিয়ামতের মাঠ হবে, হাসরের প্রান্তর হবে, যেই দিনকে এমন একটা পরীক্ষা হবে, ওই পরীক্ষাতে কোনো ব্যাক আসবে না। আপনি যদি ফেল করে যান, ওর শাস্তি আপনাকে ভোগ করতেই হবে, আপনার জন্য আর সুযোগ থাকবে না যে আর একবার দুনিয়ার বুকে পাঠিয়ে আবার আপনি নেক আমল করবেন, তারপরে আবার কিয়ামতের মাঠে পরীক্ষা দিবেন, এই সুযোগটা দেওয়া হবে না। ওই জায়গাতে ফাইনাল ডিসিশন হয়ে যাবে কে জান্নাতি যাবে, কে জাহান্নামে যাবে। এ আমার মুসলমান বাপজি ভাইরা, একটুখানি ভাবনা করুন, একটু চিন্তা করুন, আল্লাহ পাক রব্বে কায়নাত আমাদেরকে সৃষ্টি করেছেন কেন? আল্লাহ পাক রব্বে কায়নাত পবিত্র কোরআন পাকের মধ্যে ইরশাদ করছেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ পাক রব্বে কায়নাত বলেন, আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। একটুখানি বুকে হাতটি রেখে বলেন তো, আপনি কতবার আল্লাহর ইবাদত করছেন? আল্লাহ পাক রব্বে কায়নাত আমাদেরকে শুধুমাত্র উনার ইবাদত করার জন্য দুনিয়ার বুকে পাঠিয়েছেন। আর আপনি কতক্ষণ টাইম আল্লাহর ইবাদত করছেন, আর বা কতক্ষণ টাইম আপনি অন্য কাজ করছেন? এ আমার মুসলমান বাপজি ভাইরা শুনুন, আল্লাহ পাক রব্বে কায়নাত আমাদের হিসাব নিবে কাল কিয়ামতের মাঠে। আপনি যদি নেক আমল করতে পারেন, আপনি যদি সুআমল করতে পারেন, আপনি যদি আপনার ভালো কাজ করে যেতে পারেন, কাল কিয়ামতের মাঠে হাসরের প্রান্তরে আল্লাহ পাক রব্বে কায়নাত ফেরেশতাদেরকে অর্ডার দিবে, এই ব্যক্তি আমলের দিক থেকে পাস হয়ে গিয়েছে, এ আমার ফেরেশতারা তোমরা এই ব্যক্তিকে জান্নাতের মধ্যে নিয়ে চলে যাও। যদি নেক আমল করতে পারেন, সু আমল করতে পারেন, ওই কিয়ামতের মাঠে পরীক্ষাতে পাস করতে পারবেন। একটু ভাবুন মুসলমান, একটু চিন্তা করুন, দুনিয়াবি পরীক্ষার জন্য এত তৈয়ারি, আর যেই পরীক্ষাটা হবে মেন পরীক্ষা, যেই পরীক্ষাটার পরে আর কোনো ব্যাক আসবে না, আপনি আর পরে সুযোগ পাবেন না, ওই পরীক্ষার জন্য একটুখানি এহসাস করুন, একটু ভাবুন। আপনাকে আমাকে যেহেতু আপনি আমি দুনিয়ার বুকে এসেছি, অতএব আমাদেরকে একদিন হলেও আমাদেরকে ইন্তেকাল করে ওই অন্ধকার কবরে যেতে হবে। হয় আজ আপনি যাবেন, কাল আমি যাব, পরশু আরেকজন যাবে, এইভাবে লা আপনার লাগাতার একের পর এক ওই অন্ধকার কবরে যাবে, কারো জন্য এটা ছাড় নাই। আল্লাহ পাক রব্বে কায়নাত মউত সৃষ্টি করেছেন, তা আপনার সৃষ্টি করেছেন মউতকে। আল্লাহ পাক রব্বে কায়নাত আমাদের পরীক্ষা নেওয়ার জন্য। এ মুসলমান, আপনি কেমন পরীক্ষার জন্য তৈয়ারি নিয়েছেন? আপনি কিয়ামতের মাঠে পরীক্ষা দিবেন, কেমন প্রস্তুতি নিয়েছেন এটা আপনি ভালো জানেন, আমি কেমন প্রস্তুতি নিয়েছি এটা আমি ভালো জানি। তাই আমার বাপজি ভাই এবং মা এবং বোনেদেরকে বলে যাই, আপনাদেরকে বলি মা এবং বোনেরা শুনুন, আল্লাহ পাক রব্বে কায়নাত আমাদেরকে ইবাদত করার জন্য পাঠিয়েছে, অতএব আমাদেরকে ইবাদত বান্দেগিতে জিন্দেগি কাটাতে হবে, কারণ আল্লাহ আমাদেরকে শুধুমাত্র ইবাদতের জন্যই পাঠিয়েছে। আল্লাহ পাক রব্বে কায়নাত আমাদেরকে দুনিয়ার বুকে শুধু ওনার ইবাদত করার জন্য পাঠিয়েছেন। আজকে যদি আমরা দুনিয়ার বুকে ইবাদত বান্দেগি করে যেতে পারি, তাহলে পারে আমরা কবর এবং পুলসিরাত এবং কিয়ামতে আমাদের বেড়া পার হয়ে যাবে, আমরা জান্নাতি হয়ে যাব। আর যদি আমরা নেক আমল না করতে পারি, আমরা কু আমলে যদি আপনার জিন্দেগিটা অতিবাহিত করি, তাহলে আমাদের জন্য জান্নাত নয়, বরং আমাদের জন্য জাহান্নাম শেষ পর্যন্ত থাকবে।